Column chromatography. Column chromatography হচ্ছে এক ধরনের ক্রোমাটোগ্রাফিক টেকনিক যেখানে স্থির দশা বা স্টেশনারি Phase হচ্ছে একটা কলাম। কলামটা হচ্ছে আমাদের স্টেশনারি Phase বা স্থির দশা। আর Mobile ফেজটা কি? Mobile ফেজটা হচ্ছে যে কোনো অর্গ্যানিক সলভেন্ট। অর্গ্যানিক সলভেন্ট যেমন একটা অর্গ্যানিক সলভেন্ট কি? ইথানল। ইথানল হতে পারে। কাজেই কলাম Chromatography, ক্রোমাটোগ্রাফিক যে কোনো টেকনিকের কথা আমরা যখন বলবো তখনই দুটো জিনিস চলে আসবে, একটা হচ্ছে তার স্টেশনারি Phase কোনটা আর Mobile Phase কোনটা। স্টেশনারি Phase বা স্থির দশা হচ্ছে কলাম, আর Mobile Phase বা সচল দশা হচ্ছে যে কোনো জৈব দ্রাবক বা অর্গ্যানিক সলভেন্ট যেমন ইথানল। আচ্ছা, এখন এই যে কলাম ক্রোমাটোগ্রাফিটাতে Separation হয়, এই যে আমরা একটা সলিউটকে সেপারেট করে আনতে চাই, এই Separation টা কিভাবে হয় আমরা একটা এক্সাম্পলের সাহায্যে বোঝার চেষ্টা করি। ধরা যাক একটা ডাই আছে, বা ডাই বা একটা রঞ্জক পদার্থ, ডাই বা একটা রঞ্জক পদার্থ, ধরা যাক এই ডাইটা হচ্ছে লাল রঙের। তো এই লাল রঙের ডাইটা ধরা যাক এখানে দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে গ্রিন বা সবুজ আর একটা হচ্ছে ব্ল্যাক। ধরো ব্ল্যাক দিয়ে দেখালাম। ধরা যাক এই যে লাল রঙের যে ডাইটা, ধরো এটার নাম হচ্ছে সি, এই ডাইতে দুটো সলিউট আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। কাজেই এই যে সি এর মধ্যে এ আর বি আছে, এই এ আর বি কে আমরা কিভাবে আলাদা করতে পারি? কিভাবে আলাদা করতে পারি? কলাম ক্রোমাটোগ্রাফির সাহায্যে। কিভাবে? ফার্স্টে আমাদের কলাম প্রস্তুত করতে হবে। কলাম প্রস্তুত করার জন্য, তার মানে এই যে আমরা একটা কলাম নিব, এই যে বুলেটের মতো তোমরা দেখতে পাচ্ছ, এই কলামের মধ্যে, এই কলামের যে খালি জায়গাটুকু, এই কলামের খালি জায়গাটুকু আমরা কি দিয়ে পূর্ণ করব? অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড, সিলিকা যেটা, তাহলে এটা দিয়ে কঠিন পদার্থ অবশ্যই সলিড, এই অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড সলিড দিয়ে আমরা এই কলামটাকে পূর্ণ করব, কলামটাকে পূর্ণ করব। আচ্ছা, তো কলামটা যখন পূর্ণ হয়ে গেল, তারপর এটার মধ্যে সলভেন্ট অ্যাড করতে হবে। যে সলভেন্টটা নিয়ে আমরা কাজ করতে চাই ওই সলভেন্টটা অ্যাড করব, ওই সলভেন্টটা দিয়ে পূর্ণ করব। তারপর যে সলিউটটা আমরা, এই যে আমাদের যে সি, এই যে ডাই, যে রঞ্জক পদার্থ থেকে আমরা এ আর বি কে আলাদা করতে চাই, সেই রঞ্জক পদার্থটা আমরা অ্যাড করব। তাহলে অ্যাড করার পর এটা এখানে এরকম একটা লেয়ার হয়ে থাকবে, কলামের উপরের দিকে একটা লেয়ার হয়ে থাকবে। তো যখনই আমরা সলভেন্ট পাস করাবো, আরও এই যে এখানে এটা বুলেটের মতো নিচের দিকে বুলেটের নলটা থাকবে, যখন এটা আমরা মুখটা খুলে দিব তো সলভেন্ট এটার মধ্যে দিয়ে পাস হতে থাকবে। তো এই যে সলভেন্টটা যখন এটার মধ্যে দিয়ে পাস হতে থাকবে এবং একটা বিকারে এটা কালেক্ট করা যাবে। আচ্ছা, তো এই যে সলভেন্টটা যখন এটার মধ্য দিয়ে পাস করতে থাকবে, তখন এই যে সলিউটটা দেখতে পাচ্ছ তোমরা এখানে ছবিতে, দুটো সলিউটের দুটো অংশ কিন্তু আস্তে আস্তে আলাদা হয়ে যাচ্ছে। দেখো প্রথম ছবি, তারপরের ছবিটাতে দেখো একটু আলাদা হয়ে গেছে, এই ছবিতে দেখো আরও আলাদা হয়ে গেছে, এবং সর্বশেষ এই অংশটুকু ধরা যাক এটা ছিল আমাদের বি আর এটা ছিল আমাদের এ। এই যে এ আর বি আমরা দিয়েছিলাম কি সি, এই সি থেকে সি এর দুটো অংশ এ আর বি আলাদা হয়ে গিয়েছে। এই যে সেপারেট করতে পারলাম, এই যে Separation টেকনিক, এটাই হচ্ছে আমাদের Chromatography. আর এখানে আমাদের স্থির দশা হচ্ছে কলাম। এখন এই যে সেপারেটটা হলো, এটা আসলে কিসের ভিত্তিতে হলো? আমরা বলেছি যে কলাম ক্রোমাটোগ্রাফির মূলনীতি হচ্ছে অ্যাডজর্পশন বা অধিশোষণ। অধিশোষণের উপর ভিত্তি করে হয়েছে। অধিশোষণের উপর ভিত্তি করে কিভাবে? ধরা যাক আমাদের এ আর বি, ধরা যাক এ কম্পাউন্ডটা অনেক বেশি পোলার, হ্যাঁ অনেক বেশি পোলার, আর ধরা যাক বি নন পোলার। আচ্ছা, এখন এ হচ্ছে পোলার, বি হচ্ছে নন পোলার। আচ্ছা, ধরা যাক এই যে আমাদের যে সিলিকন ডাইঅক্সাইড বা অ্যালুমিনিয়াম অক্সাইড, যেটা আমরা সলিড হিসেবে এখানে অ্যাড করেছি, যেটা আমাদের স্থির দশা বা ক্রোমাটোগ্রাফিক কলামে যে কঠিন পদার্থটা আছে এটা কিন্তু স্থির, এটাই হচ্ছে আমাদের এখানকার স্থির দশা। এই যে কলামের মধ্যে কে আছে? অ্যালুমিনিয়াম অক্সাইড বা সিলিকন ডাইঅক্সাইড। এখন এই যে অ্যালুমিনিয়াম অক্সাইড, এটা কিন্তু পোলার, এখানে দেখতে পাচ্ছ যেহেতু একটা ধাতুর অক্সাইড, এটা অবশ্যই পোলার, সিলিকন ডাইঅক্সাইড এটাও একটা পোলার যৌগ। কাজেই এই যে অ্যালুমিনিয়ামে অক্সিজেন আছে, সিলিকনে অক্সিজেন আছে, সো চার্জ Separation আছে। আর হচ্ছে এ আর বি যে দুটো আমরা নিয়েছিলাম, তার মধ্যে একটা আমরা বলছি বেশি পোলার, ধরা যাক মোর পোলার, আর বি হচ্ছে লেস পোলার। কাজেই যেটা বেশি পোলার সেটা কি হবে? এই যে পোলার স্টেশনারি Phase বা স্থির দশা, তার সাথে এটার ইন্টারাকশন বেশি হবে বা সে এটাকে ধরে রাখবে। কিন্তু যেটার পোলারিটি কম সেটাকে এই যে স্থির দশাটা কলামের, সে ওইভাবে ধরে রাখতে পারবে না। ফলে আমরা যখন এখান দিয়ে Mobile Phase বা সচল দশাটাকে পাস করব, সে Mobile Phase যেটা আমরা বলেছি ইথানল, এই ইথানলটাকে আমরা যখন কলামের মধ্য দিয়ে পাস করব, কাজেই ইথানল যেহেতু লেস পোলার, সে লেস পোলার যে কম্পোনেন্টটা সেটাকে আগে নিয়ে বের হয়ে যাবে কলাম দিয়ে, এবং কোনটাকে ধরে রাখবে, যেটা হচ্ছে বেশি পোলার সেটার সাথে অ্যাডজর্পশন হবে এই কঠিন পদার্থ যে সিলিকা বা অ্যালুমিনিয়াম অক্সাইড, এই কঠিন পদার্থের মধ্যে আমাদের যে বেশি পোলার যে কম্পোনেন্টটা থাকবে সলিউটে, তার অ্যাডজর্পশন হবে বা অধিশোষণ হবে, মানে এই সলিড সাবস্টেন্সের মধ্যে সে এভাবে লেগে থাকবে। এবং এই লেগে থাকাটা হচ্ছে কেন হতে পারে? বিভিন্ন ধরনের ফিজিক্যাল ফোর্স, হাইড্রোজেন বন্ডিংয়ের কারণে হতে পারে, বা ভ্যান্ডার ওয়ালস ফোর্সের কারণে হতে পারে, বিভিন্ন ধরনের আন্তঃআণবিক আকর্ষণ বলের কারণে তারা এখানে অ্যাডজর্পশন বা অধিশোষিত হতে পারে। কাজে কারা অ্যাডজর্পশন হবে? যাদের পোলারিটি বেশি, যে কম্পোনেন্টটার পোলারিটি বেশি সে এই যে আমার স্টেশনারি Phase তার উপর অ্যাডজর্ব হবে, কারণ স্টেশনারি ফেজটা হচ্ছে সিলিকা বা অ্যালুমিনিয়াম অক্সাইড, সে নিজে পোলার, কাজেই আমরা জানি লাইক ডিজলভস লাইক, সো যেহেতু সে পোলার কাজেই তার সাথে ইন্টারাকশন করবে যে কম্পোনেন্টটা বেশি পোলার, আর যে কম পোলার সে হচ্ছে কলামের মধ্যে থেকে যাবে। কাজেই এই যে অ্যাডজর্পশন কারো বেশি হচ্ছে কারো কম হচ্ছে, এই নীতির উপর ভিত্তি করে আমরা দুটো কম্পোনেন্টকে আলাদা করে ফেলতে পারি। এটাই হচ্ছে আমাদের ক্রোমাটোগ্রাফিক টেকনিকের সুবিধা, যে আমরা দুটো কম্পোনেন্ট যারা একসাথে ছিল তাদেরকে আলাদা করে ফেলতে পারছি কোনো একটা Principle এর উপর ভিত্তি করে। এখন এখানে এই গ্রাফটা দেখতে পাচ্ছ, এই গ্রাফটা আসলে কি বোঝাচ্ছে? এই যে দেখো এ যখন হচ্ছে আমরা জাস্ট মাত্র শুরু করলাম, এই এক্স অক্ষ বরাবর আছে ডিস্টেন্স ডাউন কলাম, মানে কলাম দিয়ে কতটুকু দূরত্ব অতিক্রম করলো। দেখো কলাম দিয়ে যতই নামছে যতই নামছে ততই এই যে প্রথমে দুটো কম্পোনেন্ট একসাথে ছিল এ আর বি, পরে এ আর বি একটু আলাদা হয়ে গেল, পরে তারা আরও আলাদা হয়ে গেল, এবং যখন একদম নিচের দিকে নেমে গেল দেখো এ আর বি এর মধ্যে Separation কতটুকু বেড়ে গেছে। তার মানে আমরা এ আর বিকে সেপারেট করতে পারছি, এটা এই গ্রাফের সাহায্যে দেখানো হয়েছে। এ আর বি প্রথমে একসাথে ছিল, যতই কলাম দিয়ে সলভেন্টটা পাস করেছি নিচের দিকে, আস্তে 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 এ আর বি সময়ের সাথে সাথে এটা সেপারেট হয়ে গিয়েছে। কাজেই কলাম ক্রোমাটোগ্রাফির সাহায্যে আমরা দুটো কম্পোনেন্টকে সেপারেট করতে পারি, কোনো একটা মিক্সচার থেকে দুটো কম্পোনেন্ট বা দুটো অংশকে সেপারেট করতে পারি।